আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে প্রতিনিয়ত যারা আমাদের ভিডিওগুলো দেখেন আপনাদের সবাইকে বেচাকেনা ইনফরমেশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন। দর্শক, আজ বাসায় রয়েছি মঙ্গলবার ১১ই নভেম্বর ২০২৫। মাশাআল্লাহ, সুন্দর একটি গাভী বাছুর দেখানোর চেষ্টায়। শাহিওয়াল সাথে হালকা একটু ফ্রিজিয়ান ক্রস, ঠিক আছে। বাচ্চা হলো বকনা বাচ্চা। বাচ্চার বয়স মোটামুটি ২০ থেকে ২৫ দিন বাচ্চার বয়স। তো দুই দাঁত বয়সের গাভীটি, এইটা আমরা বৈকালে আর কি সন্ধ্যার আগে ভিডিও করতেছি। তো গরুটা একটু দেখেন, আর যদি পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন আমাদের সাথে, ঠিক আছে। হ্যাঁ, বাইরে বের করছি এই কারণে ইয়ে করতেছে। গরু এমনি শান্ত আছে, কিন্তু বাহিরে বের করার কারণে একটু ইয়ে। তো দুধের ব্যাপারে দর্শক, দুধ আসলে অনেক বেশি যে হবে সেইটা না, তবে বাসা বাড়ির জন্য ২ থেকে ৩ লিটার দুধ নিতে পারবেন এটার থেকে, ঠিক আছে। তবে গরুটাতে কিন্তু মোটামুটি ৬-৭ লিটার দুধের আমার টার্গেট ছিল, ঠিক আছে। তো যাই হোক, আমার টার্গেটটা ফেল করছে, দুধে একটু কম। যদিও দুধ এটা নামতো, কিন্তু কারণবশত নামতেছে না। সেইটা হলো বাচ্চা হওয়ার পরে গাভীটা বাচ্চা একসময় ভুলে যায়, ঠিক আছে। বাচ্চা ভুলে যায়, যার কারণে মানে দুধের যে হরমোনটা সেইটা আর কি ঠিক মতো ইয়ে হয় নাই। তো আপনারা জানেন যে আমি সঠিকভাবে সত্যভাবে বেচা কিনা করার চেষ্টা করি, ঠিক আছে। তবে বাচ্চার কোয়ালিটি আর গাভীর কোয়ালিটি এটা দেখে কিন্তু আশা করি যে আপনাদের পছন্দ হবে। যারা মূলত বাসা বাড়ির জন্য ১-২ লিটার দুধ নেবে, প্লাস হলো ইয়ে করবে, গাভী বাছুর পালন করবে, তারা কিন্তু চাইলে এই গাভী বাছুরটা নিতে পারবেন। এই গাভী বাছুর কিন্তু তারা চাইলে নিতে পারবেন, ঠিক আছে। তো গাভী বাছুরের দর্শক মূল্য হলো ১,৫৫,০০০ টাকা, ঠিক আছে। গাভীটা কিন্তু মোটামুটি ওজনেও আছে ভালো, দুই দাঁত বয়স, আর সাথে বকনা বাচ্চাও রয়েছে, যা আছে আপনাদের সাথে। তো ১,৫৫,০০০ টাকা চাচ্ছি, আর ইনশাল্লাহ যতটুকু পারি আমি কিন্তু ডিসকাউন্ট করে গাভীটা ছেড়ে দেব, ঠিক আছে। কিনা দাম হইলেও গাভীটা ছাড়বো, কারণ সাথে বকনা বাচ্চা। তবে লালন পালন যদি কেউ করতে পারে তো ইনশাল্লাহ আশা করি যে ভালো কিছু সে পাবে। তবে দুধের ব্যাপারে এটা গ্যারান্টি নাই দুধ কতটুকু হবে। তবে হ্যাঁ, আমি কিন্তু দোয়াইছি 2-3 লিটার দোয়াইছি এটার থেকে, ঠিক আছে। কিন্তু বাচ্চা সঠিকভাবে না মানার কারণে মনে করেন যে দুধের হরমোনটা ইয়ে হয়েছে, ঠিক আছে। তো দেখেন যদি কেউ নিয়ে লালন পালন করতে চান তাহলে কিন্তু এইটা নিতে পারেন, কম দামে দিয়ে দিব, ঠিক আছে। দুই দাঁত বয়সের, আর ওরে সবসময় সেটার ভিতরেই রাখতে হয়, সেটার ভিতর থেকে বাহির করলে মনে করেন যে ও ইয়ে করে আর কি। এমনি সারাদিন যদি হাত দিয়ে ইয়ে করা যায় তাও কিন্তু কোনো ইয়ে করবে না, মানে নড়াচড়া করবে না, ঠিক আছে। কিন্তু ওর সমস্যা হলো বাহিরে বের করলেই ঝামেলা।
গরু গোয়ালে তোলাইতে ভালো
আনন্দ করছে, বাট
চট্টগ্রাম ফুচকা যায় করে
না না ফসকিবে না, এমনি ইয়ে না, হাত দিলেও কিছু করবে না, ঠিক আছে। হাত দিলে কোনো সমস্যা নাই।
মাছি লাগছে।
মাসিও লাগছে, প্লাস হলো ইয়ের জন্যে ওই
গরু সিটের গরু বের করলেই লাফায়
তো এই অবস্থা আর কি। তো দেখেন 1,55,000 দাম চাচ্ছি, ঠিক আছে। আর ইনশাল্লাহ মানে কম রেটে দিয়ে দিব, যারা লালন পালন করতে চান তারা নিয়ে লালন পালন করে। বাচ্চাটা ওর মার মতোই হয়েছে। তো এই আর কি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। আবার এমনি সব ঠিক আছে, কিন্তু বাচ্চা দেখলে একটু ইয়ে, বাচ্চা কিন্তু বাচ্চাটার হয়েছে কি সেটা আমি বলি, সেটা হলো ও ঘরের ভিতরে বাচ্চা হয়েছে, ঠিক আছে, সেটার ভিতরে আমি ডাইরেক্ট উঠায় নিয়ে বাইরে চলে আসছি যে গরু বাইরে নিয়ে আসবো। বাইরে নিয়ে আসার পরে সে বাচ্চারে আর আদর করে নাই, মানে বাইরে নিয়ে আসা হয়েছে এটা আমার অন্যায়।
অপরাধ।
হ্যাঁ, বাইরে নিয়ে আসার পরে সে আর আদর করে নাই বাচ্চারে, মানে বাচ্চার জন্য খুব ইয়ে করছিল, কিন্তু আমি করছি কুলে উঠায় ডাইরেক্ট বাইরে নিয়ে চলে আসছি, যে ভিতরে একটু জায়গার শর্ট, তো বাইরে নিয়ে যাই। বাইরে নিয়ে আসার কারণে ও বাচ্চাটা ভুলে গেছে। তবে বাচ্চা মাশাআল্লাহ যতটুক ইয়ে করে, দুধ পায় বা দুধ ইয়ে করে, তাতে আলহামদুলিল্লাহ বাচ্চার কিন্তু গ্রোথ ভালো আছে।
তো ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আজকের এই ভিডিও থেকে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। আয় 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 আয়।
না হয়।
তবে এটার হরমোনে যদি ইয়ে না হইতো না, তো ৬-৭ লিটার করে অনায়াসে কিন্তু দুধ হইতো। তবে দোয়ানোর সমস্যা নাই, হ্যাঁ, দোয়ানোর সমস্যা নাই। আপনি ৩ লিটার করে দোয়াইতে পারবেন। তবে ৩ লিটার দোয়াইলে বাচ্চার জন্য থাকবে না, বাচ্চার জন্য মানে সকালে থাকবে না, পরে আবার ইয়ে আছে, পরে আবার ইয়ে আছে। আর বাচ্চারা যখন দুধ খাওয়াইতে হয় তখন হালকা একটু সাথে থাকলে হয়। আর যদি না আটকানোর প্রয়োজন হয় সেই ক্ষেত্রে আপনি সবসময় ছাড়িয়ে দিয়ে রাখবেন, বাচ্চা মাঝে মাঝে খাইয়ে নিবে, এই আর কি। তা আমি ভিডিও শেষে ওর সামনে একটু দাঁড়াবো, বাচ্চায় খাইয়ে নেবে কিন্তু। আয় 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 আয়। বাচ্চার ইয়ে ভালো আছে। <laughs> দেখেন কম টাকার মধ্যে দিয়ে দিব। হ্যাঁ, লালন পালন যারা করবেন, মানে লালন পালনের জন্য যারা ইয়ে করবেন তারা কিন্তু পেয়ে যাবেন। গাভী বাছুর লালন পালনের জন্য হইলে পেয়ে যাবেন। তো সেটার মধ্যে এরকম সমস্যা করে না। সেটার মধ্যে একটু যখন দুধ খাবে বাছুর ছাড়ে দিব, বাছুর ছাড়ে দিয়ে একটু সামনে দাঁড়া থাকবো, বাস। এর দূরে দাঁড়া থাকলেও সমস্যা করে না, কিন্তু বাহিরে তো বাচ্চার ইয়েও ভালো আছে, ফুর্তিও ভালো। আর এই বাচ্চাকে কিন্তু আপনার ইয়ে দিতে হবে, মানে দুধ তো খাবেই, এটাকে কিন্তু আবার ফিডারে খাওয়ানোরও অভ্যাস আছে, ঠিক আছে? আপনি চাইলে দুধ দহন করে ফিডারেও খাওয়াইতে পারবেন। হয়তো ৩ কেজি দহন করলেন সকালে, ২ কেজি বিকালে, আর বাদ বাকি ফিডারে খাওয়াইলেন। আর ফিডারে খাওয়ানোর সাথে সাথে কিন্তু এইটা আপনাকে জিঙ্ক একটু দিতে হবে, হ্যাঁ, বাচ্চাকে জিঙ্ক খাওয়াইতে হবে। কারণ জিঙ্কটা দিলে মায়ের দুধের যেই একটা